Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে নটা, আর দেখো এখনও মশারি খোলা হয়নি। তো যেহেতু প্রিয়াংশুর আজকে ছুটি, কোনো পরীক্ষা নেই, আজকে শুক্রবার গুড ফ্রাইডে, তো আজকে কোনো পরীক্ষা নেই। তো তার জন্য দেখো ওই সবে ঘুম থেকে উঠলো, এই সবে মাত্র ঘুম থেকে উঠলো। তো এখন ওকে খাওয়াবো, ওর খাবার রেডি করে নিয়েছি। তো ওর খাবার তো তোমরা সবাই জানো যে এই যে রুটিকে দুধ দিয়ে মিক্সিতে গুলে ওর সাথে ওতে কমপ্ল্যান দিয়েছি আর মেরি বিস্কুট দিয়েছি দুটো। তো চলো ওকে আগে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দাদা বাবার ফোনে পাঠিয়ে। তো দেখো এখানে লাল শাক নিয়ে বসে পড়েছি, আর এখানে আলু আর রসুন নিয়ে বসে পড়েছি। তো আজকে হবে শাক আর হবে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। তো চলো শাকটা আগে কেটে নিই, তার আগে আলুটা কেটে নিই। তো ফ্রেন্ড শাক আমার কাটা হয়ে গেছে দেখো। আর এখানে আমি কেটে নিয়েছি বেগুন, কুমড়ো, আলু। তো শাকটা করব বেগুন, কুমড়ো, আলু দিয়ে। আর এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তো শাকটা আগে ভালো করে ধুয়ে নেবো আর এটা আগে ভেজে নেব। আর তার সাথে করব কিন্তু আজকে হচ্ছে লাচ্ছা। তো এখানে বাবা আমুলের দুধ নিয়ে এসছে, আর নিয়ে এসছে এখানে লাচ্ছার প্যাকেট। তো লাচ্ছা খেতে আমার সত্যি ভীষণ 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 ভালো লাগে। তো তার জন্য কিন্তু আজকে বাবাকে লাচ্ছা আনতে বলেছিলাম আর দুধের প্যাকেট আনতে বলেছিলাম। তো চলো আগে বানিয়ে নিই সব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমি শাকটা বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি দুধও বসিয়ে দিয়েছি জালে। আর এখানে আমি করেছিলাম আমের চাটনি। তো আমটা এত টক যে প্রচুর চিনি দিয়েছি, চিনি শেষ হয়ে গেছে, কিন্তু চাটনি আর মিষ্টি হয়নি। তো বাবাকে দিয়ে আবার চিনি আনিয়েছি। তো চলো আমের চাটনিটার মধ্যে আর একটু চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে মিষ্টি করব। আর এখানে আমি দুধটা জালে বসিয়েছি, দুধটা ফুটে গেলে দুধের মধ্যে দেবো কিন্তু আমি এলাচ। তো চলো আগে করে ফুটুক, তারপর এলাচটা দেবো। তো এখানে দেখো দুধটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কিন্তু এলাচ। তো এলাচটা আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে এলাচটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে আরেকটু আমি ফুটিয়ে নেব, তারপর দেব কিন্তু লাচ্ছা। কারণ এইটা যেহেতু দুধটা ফুটিয়ে নিয়ে তারপর দিতে হয়, নইলে প্রচণ্ড গলে যাবে। এটা তো সিমই না, তার জন্য কিন্তু আমি দিয়ে ফোটাবো না। লাচ্ছাটা হচ্ছে দুধের মধ্যে দিয়েই সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। তো তোমাদেরকে বলছি না, কারণ তোমরা সবাই লাচ্ছা খেয়েছো, জাস্ট আমি করছি তাই তোমাদেরকে বলে দিলাম। তো চলো এটা আমি চিনি দিয়ে আরেকটু ফুটিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। তো দেখো এখানে আমি এই যে নিয়ে নিয়েছি চিনি, আর চিনিটা দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেব।
তো আর চিনি দেবো না, যেহেতু তোমাদের দাদাভাই খুব মিষ্টি খায় না, তো আমি অল্প চিনি দিলাম। দিয়ে এটা আবার আরেকটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু আমি দেবো লাচ্ছাটা। তো এখানে দেখো আমার চাটনিটা হয়ে এসেছে, এখানে আমার শাকটাও হয়ে এসেছে, আর এখানে কিন্তু আমার গরম গরম লাচ্ছা একদম রেডি। আর দেখো দুধটাও পুরো টেনে নিয়েছে। তো চলো তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দিই, তারপর সব রান্নাগুলো তোমাদেরকে একসাথে দেখিয়ে দেবো। তো তোমাদেরকে বললাম আমের চাটনিটা আমি আবার বসাবো। তো আমের চাটনিটা কালকে আমি আমসত্ত্ব, খেজুর, কিশমিশ দিয়েছিলাম। আর এখানে দেখো বাটির মধ্যে বেশ করে চিনি নিয়ে নিয়েছি। তো এই চিনিটা আমি সবটা কিন্তু এর মধ্যে দিয়ে আরেকটু মিষ্টি করে নেব, যেহেতু টক হয়ে গেছে। আর টকটা আমাদের মানে আমি ভালোবাসি, আমাদের বাড়ির সবাই খুব একটা টক বেশি ভালোবাসে না, তো এটা চিনি দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি লাচ্ছাটা ঢেলে নিয়েছি। মানে যেহেতু এটা অনেকটা বড় বড় ছিল, তো আমি মাঝখান দিয়ে কিন্তু একটু করে মানে টুকরো মানে মাঝখান দিয়ে অর্ধেক ভেঙে নিয়েছি। তো চলো এবার এই লাচ্ছাটা কিন্তু আমি দিয়ে দেবো এই গরম দুধটার মধ্যে। তো এই একবার দেব, দেওয়ার পরে কিন্তু তারপর আমি আরেকবার দিয়ে দুধটা বন্ধ করে দেব। তো এবার কিন্তু আমি দুধটা বন্ধ করে দেব। তো এটা আমি সবটাই এর মধ্যে ঢেলে দেব। আর এইটা একটু কিন্তু আমি ভালো করে এটা ডুবিয়ে দেবো এর মধ্যে। কিন্তু আমি গ্যাস কিন্তু অফ করে দিয়েছি, কারণ এরপরে যদি আমি গ্যাসটা ধরিয়ে দিই তাহলে কিন্তু এটা আর কিছু খুঁজে পাবো না, একদম গললে পায়েস হয়ে যাবে। তো এটা একটুখানি মানে এটা আমি সবটা দিয়ে দিয়েছি, আর এটা একটুখানি ভেজানো থাক, দুধটাও একটু টেনে নেবে, আর এটাও কিন্তু আর একটু নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কিরকম, দেখো এখনই গলে গেছে। তো এটা একটু ভেজানো থাক, তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো সকালে কি টিফিন হয়েছে তোমাদের দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে রুটি, তো এগুলো হচ্ছে আটার রুটি, আর এর তলা হচ্ছে ময়দার রুটি, কারণ ময়দার রুটি খায় আমার দেওর আর আমি, আর আটার রুটি খায় তোমার মানে তোমাদের দাদাভাই, বাবা, আমার ছেলে। তো এখানে হয়েছে গরম গরম রুটি, আর এখানে হয়েছে কুমড়োর ছক্কা, কুমড়ো আর পেঁয়াজ দিয়ে হয়েছে কুমড়োর ছক্কা। আর এখানে হয়েছে কলা। তো আমরা কলাটা খেতে খুব ভালোবাসি রুটিতে, তো বাবাকে দিয়ে এই জন্য কলা আনিয়েছি। তো এই হচ্ছে আমাদের সকালের টিফিন, আর ছেলের খাওয়া হয়ে গেছে, এখন মশারিটা তুলবো। তো চলো তারপর কি কি দুপুরে তোমার রান্না হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো আজকে রান্না হয়েছে মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে তরকারি। আর এখানে যেহেতু বাবা মাছ খায় না, বাবার জন্য হয়েছে ডিম দিয়ে আলু দিয়ে।
তো আর রান্না হয়েছে শাক, যেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, শাকটা আরেকটু ভাজা ভাজা হবে। এখানে হচ্ছে আমের চাটনি, আর এইটা যেটা লাচ্ছা করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সব রান্না বান্না করার পর এখানে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর ওকে দিয়ে দিয়েছি খেতে। আর ওকে খেতে দিয়েছি রুটি, কুমড়োর ভর্তা, কলা আর হচ্ছে লাচ্ছা। তো যেটা আমি বানিয়েছি সেটা ওকে দিয়েছি টেস্ট করতে, তো ও খাক। আর চলো কী কী রান্না হয়েছে তোমাদের ফাইনালি দেখিয়ে দিই। চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.